হ্যাঁ প্রিয় দর্শক, যখন বাংলাদেশের জয়ের তীরে এসে তরি ডুবাচ্ছিল, একের পর এক ব্যাটসম্যান আউট হচ্ছিল বাংলাদেশের, ঠিক তখনই বাংলাদেশের এরকম একটি অবস্থা দেখে শ্রীলঙ্কার কোচ তিনি একবারে হেসেই দিয়েছিলেন, বলছেন এগুলো কী খেলছে bangladesh, bangladesh আজকে হারবে। কিন্তু না, বাংলাদেশের আসল টাইগার মাহমুদুল রিয়াদ কোচকে একবারে ভয় ঢুকিয়ে দিয়েছে, জিতিয়েছেন bangladesh টিমকে। কিন্তু যখন মাহমুদুল রিয়াদ বড় একটি ছয় মেরেছিল, ঠিক শ্রীলঙ্কার কোচের রিয়াকশন ছিল ঠিক এরকম, লজ্জায় শরমে মুখ ঢেকে ফেলেছিলেন তিনি। আর তাই তো তার বয় একবার কেঁপে গিয়েছিল শ্রীলঙ্কার বোলার পর্যন্ত। আর মাহমুদুল রিয়াদের জন্যই একবার হতাশ হয়ে গিয়েছে শ্রীলঙ্কার প্রতিটি ব্যাটসম্যান এবং বোলার, যেখানে একবার মাটিতে লুটিয়ে গিয়েছে শ্রীলঙ্কার সেই খেলোয়াড়টি। আর তাই তো অবাক হয়ে গিয়েছিলেন শ্রীলঙ্কার কোচ, যেভাবে বাংলাদেশকে একবার ছয় মেরে এবং রান নিয়ে জিতিয়েছেন সেটা অবিশ্বাস্য। আর তাই তো শ্রীলঙ্কার প্লেয়াররা বাংলাদেশের এরকম খেলা সবসময় মনে রাখবে। আর নাগিন ড্যান্সের পর এটি একটি ঘটনা ঘটে থাকবে বাংলাদেশের এবং শ্রীলঙ্কার cricket ইতিহাসের মধ্যে। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।